ফ্যাক্ট হচ্ছে ওইটাই যে তোমরাও মানে তোমরা হয়তো একজনকে ভালোবেসে চাও না যে আরেকজনের সাথে উনি থাকুক, বাট আমাদের তো ব্যাপারটা সেটা নয়। আমি শুধু চাই যে উনি ভালো থাকুক, সম্মান নিয়ে থাকুক, এটা আমি চাই। আর ভালো থাকতে হলে এই মানুষটাকে ছাড়া ভালো থাকতে হবে, ওনাকে নিয়ে কখনো উনি ভালো থাকতে পারবে না। এটা আমি দেখেছি তো নিজে থেকে, আমি নিজে রিয়েলাইজ করেছি, তো এটা আমি এই জন্য বলতে পারছি। আমার হাজবেন্ডও আপনাদেরকে বলতে পারবে যে ওই মানুষের সাথে Shakib খান ভালো থাকতে পারবে না। ভালো থাকতে হলে ওকে ব্যতীত রেখে ভালো থাকতে হবে, না হলে আজকের দিনে দাঁড়িয়ে যে অসম্মানিত Shakib খানকে হতে হলো, এর চেয়ে আরো বড় বড় অসম্মান ওনার জন্য অপেক্ষা করবে, কিচ্ছু করার থাকবে না। আপনি যখন নিজে হেঁটে হেঁটে একটা ট্র্যাপের মধ্যে পড়েন, ওই ট্র্যাপ থেকে আপনি চাইলে আবার হেঁটে হেঁটে বের হতে পারবেন না। আর ওই যে বললাম আবারও, পাশে যখন এরকম হিংসাত্মক, সর্বনাশী, তারপর হচ্ছে মানে প্রচন্ড স্বার্থান্বেষী মানুষ থাকে না, আপনি বের হতে পারবেন না। অত ছেলে হাসতে হাসতে বের হওয়ার কোনো ব্যাপার থাকবে না। এরা জানে যে কিভাবে আষ্টে পিষ্টে বেঁধে ফেলতে হয়, কিভাবে গলাটাকে টিপে মেরে ফেলার উপক্রম করতে হয়, এরা জানে। মাসুদ রানা একদমই তাই। ফারজানা আপু, Shakib খান অনেক বড় ফ্রেন্ড ফ্যান আমি, কিন্তু Shakib খানের এই সিচুয়েশন আমরা ভক্তরা তার বিপক্ষে যাই। আপনাকে আমি অনেক ভালোবাসি শুধু Shakib খানের জন্য। আমির, আমি জানি তোমরা আমাকে কতটা ভালোবাসো, সাকিবিয়ানরা আমাকে কতটা ভালোবাসে because of Shakib Khan. এটা আমার চেয়ে ভালো কি কেউ জানে বলো? আমি বরাবরই আমার লাইভে কি বলেছি, বরাবর একটা কথা বলে গেছি যে আমি Shakib খানকে ভালোবেসেছি শুধু তোমাদের ভালোবাসা দেখে, যে তোমরা একটা মানুষকে এভাবে ভালোবাসতে পারো। তারপর গিয়ে আমি ফিল করলাম যে না, মানুষটা তো এরকম ওরকম, তারপর গিয়ে আমার ভালোবাসা স্টার্ট হলো। তোমরা তো ফার্স্ট আমার কাছে, তোমরা কিন্তু তোমাদের কিছু উগ্র কিছু কয়েকজন আছেন যাদের কারণে আমি দেখো তোমাদের এই এই ট্যাগটার নামটাও আমি নিচ্ছি না মুখে, because আমি I really hatred, I really being hatred এই এই কয়েকটা উগ্র মানুষগুলোর জন্য আমি নাম নিতেও চাই না এই ট্যাগটা। কিন্তু তোমরা এটা সবসময় মনে রাখবা। অনেকেই দেখবা যে ধরো একটা মানে আমার একজন বড় ভাই তুফান ভাই, উনি অনেক সময় এসে মানে খুব ভালোবেসে কথা বলে ফেলতো যে তুমি আমাদের লিডার, তুমি এটা। তোমরা আমাকে বলো তো আজকে একশো সাতচল্লিশ জন পঞ্চাশ জন মানুষ আমার লাইফটা দেখছো, একটা মানুষ যদি আমাকে বলতে পারো যে আপু আপনি কখনো নিজের মুখে আসলে বলেছেন এই ভিডিওতে বা এই লাইভে যে আমি লিডার, আমি তোমাদেরকে লিড করছি, আমি তোমাদের নেতা, এরকম কোনো কিছু কোনো দিন আমি বলেছি কিনা? নেভার এভার। ফারজানার মুখ থেকে এই কথা কোনো দিন আসেনি। এটা আমাকে ভালোবেসে তো তোমরা দেখা যায় কমেন্টে অনেকে লিখে বসো আপু আপনি যা বলবেন আমরা করবো। আমি তোমাদেরকে সবসময় কি উত্তর দিই যে তোমরা এমন একটা মানুষের ভক্তকুল, তোমরা এমন একটা মানুষকে ভালোবাসো না, এই ভালোবাসাটা তোমরা কারোর কে, তোমরা তোমরাই লিডার ভাই, তোমরা এক একজন তোমরাই লিডার, তোমাদেরকে কে লিড দিবে ভাই? তোমরা নিজেরা এক একজন হচ্ছে লিডার, তোমরা নিজেদেরকে লিড দিবা, তোমরা নিজেদেরকে পরিচালনা করবা, তোমাদেরকে কে পরিচালনা করার জন্য বসে আছে? একদমই তা না। এই কথাগুলো আমি তোমাদেরকে সবসময় বলতাম, কিন্তু আমি যখন শুনি কিছু উগ্র, ওদের তো উত্তর আমি কখনো দেবো না, because they actually no don't deserve my answer, so I am not gonna give them any answer. তো এখানে বলছি তোমাদের জন্য যারা আমাকে ভালোবাসো, মানে তোমরা কখনো এগুলো শুনো নাই, because আমি তোমাদের সবাইকে ভালোবাসি, আমি তোমাদের মতোই ক্ষুদ্র একজন মানুষ, সবসময় চেষ্টা করি Shakib খানকে কিভাবে আসলে আরো বেশি ভালোবাসা যায়, ধারণ করা যায়। তো এই মানুষটাকে না আমির ভাই, তার উপর অভিমানের জায়গা প্রচন্ড বেশি, because ভালোবাসার জায়গাটা অনেক বেশি না। সো আমি ওই ভক্ত হতে কখনোই চাইবো না যে আমি চোখ বন্ধ করে আমি দেখবো যে উনি ভালো আছে, আমি ওটাই বুঝে থাকবো। আমি চোখ খুলে দেখছি তার সামনে মহা বিপদ, আমি দেখছি তার বিপদের কারণকে। সো আমি এটা হতে পারবো না যে আমি মুখ বন্ধই রাখবো, উনি যা খুশি করুক, আমি শুধু ওনার সিনেমা দেখবো। আমি এই ভক্ত হতে চাই না। এখন এতে যদি আপনারা আমার সাথে মানে একমত না হন, এটা আপনাদের ব্যাপার, এটা আপনাদের চয়েস, হতেই পারেন আপনারা দ্বিমত, নো প্রবলেম। দ্বিমত মানেই যে আমি এখন আপনাদের সাথে যুদ্ধ লেগে লাগিয়ে দেবো, এই মানুষটাই আমি নই, ঠিক আছে? সো আমি এই ভক্ত কখনো হতেও চাই না, হওয়াই উচিত না। এরকম এরকম কোনো দায়িত্বশীল ভক্তের কাজ এটা না। শুধুমাত্র পার্সোনাল বলে যেটা বাজারের হাড়ের মানে হাড়ির মতো ক্লিয়ার একটা ব্যাপার, একটা মানে ওপেন একটা পাবলিক ব্যাপার, সেটাকে পার্সোনালের মধ্যে রেখে আপনি Shakib খানের চরম ক্ষতি করছেন। যারা নিজেরা মনে করছেন যে পার্সোনাল লাইফ নিয়ে কথা বলা যায় না, এটা কোনো পার্সোনাল বিষয় না ওনার, বুঝতে পারছেন? তো আমি চোখের সামনে ওনার ওনার সাথে এরকম অন্যায় হবে, হ্যাঁ দোষ ওনার আছে, উনি নিজে অন্যায়গুলোকে সেদে সেদে নিয়ে মানে এই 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 কষ্টটাকে সেদে সেদে নিয়েছে, ঠিক আছে, কিন্তু তারপরে যে ওনাকে মোল্ড করা হচ্ছে, ওনাকে প্রতিনিয়ত একটা মানে শেষের দিকে নিয়ে যে ধাক্কা ধাক্কা দিয়ে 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 একটা অক্টোপাসের মধ্যে গিরে ফেলা হচ্ছে, মানে এইগুলো যে হচ্ছে, আমি সেই মানুষটাকে নিয়ে কথা বলবো না, আমার তো মুখ থেকে এমনিই কথা বের হয়ে যাবে। আর সেটা বলতে গেলে আমি যদি অন্য কারোর আবার ভক্ত আপনারা আমাকে ট্যাগলাইন দিয়ে দেন, I really আমার এইসব মানে মাথায়ও রাখতে চাই না, ঠিক আছে? তো ওনার জন্য আমি চাই, আমির ভাই আবারও বলছি যে মেগাস্টার Shakib খান, আপনি এই পরিবেশটা ঠিক হয়ে গেলে আপনি ক্লিয়ার একটা কথা ভাই বলে দিন, আপনি আপনি আপনার লাইফটা মানে পার্সোনাল লাইফটাকে ক্লিয়ার করে এবার পার্সোনাল রাখিয়ে দিন। সত্যিকার অর্থেই আপনার কাজ নিয়ে মানুষ কথা বলতে চায়, আপনি কি মুভি আসবে কি আসবে এগুলো নিয়ে কথা বলতে চায়। হ্যাঁ, মাঝে মধ্যে আপনার একটা সুন্দর ফ্যামিলি পিকচার আমরা দেখবো, আমরা সবাই লাভ রিয়াক্ট দেবো, আমরা সবাই কমেন্টে লিখবো যে ওয়াও আমাদের Shakib খান দেখো কি সুন্দর, শাহরুখ খান যখন তার ফ্যামিলি নিয়ে পিকচার দেয় সবার লাভ রিয়াক্ট আসে, কত সুন্দর। আমরা সেভাবে আপনাকে গ্রহণ করতে চাই, এরকম ভাবে না, কাদা ছোড়াছুড়ির মধ্য দিয়ে না। এই আমার চাওয়া, আমার আর অন্য কোনো চাওয়া নেই। আর আমার এখন রেগুলার যে কন্টেন্টগুলো যাচ্ছে, that is me, that is me, and এরকমই আমি দেবো। আপনাদের মন চাইলে কেউ দেখবেন, মন চাইলে দেখবেন না, এটা আপনাদের ব্যাপার। আর আমার তো ওই ব্যাপারটা নেই যে আমার সপ্তাহে আমার প্রতিদিন এত এত দিতে হবে, আমার ভিউ হতে হবে। আমার যদি এক হাজার মানুষ আমার ভিডিও দেখেন, I am really happy. হ্যাঁ, I will be happy যে ওকে ফাইন, এক হাজার মানুষ দেখছে, এক হাজার মানুষ বুঝে শুনে আমার কন্টেন্টটা দেখছে। They are watching Farzana, they are listening my voice, my thoughts, ঠিক আছে, এতেই আমি খুশি। আমার ভিউ এর তো দরকার নাই। আপনারা যে এসে এখানে কমেন্টে আমি দেখি যে আহারে আপনার ভিউ হচ্ছে না, কি কষ্ট, Shakib খানের নেই, আপনার ভিউ হচ্ছে না। Shakib খান এত বড় একটা মানুষ, তাকে নিয়ে কথা বলে পাগলেরও তো ভিউ হয়। Shakib খানেরই তো, এটাই তো Shakib খানের স্টারডাম, যে উনি এমন একটা মানুষ যে পাগলও যদি ওনাকে নিয়ে দুইটা লাইন বলে তাও ভিউ হবে। সেখানে আমি তো একটা সুস্থ মানুষ, আমি তো সুস্থভাবে কন্টেন্ট প্রেজেন্ট করতে পারি, তা আমার হবে না ভিউ? হতো। এখন আমি আমি Shakib খানকে নিয়ে করছি না কাজ, আমি আমার নিজের ভয়েস দিচ্ছি, আমি নিজের জীবন যাপিত কথা বলছি।
তো সেখানে আমার এক হাজার ভিউ হলে আপনার সমস্যা কোথায়? সেই ভিউ থেকে তো আমি, আমার তো সংসার চলে না ভাই। আবারও বলছি, আমার তো এই পেজের যে এই যে এক লক্ষ সাত হাজার ফলোয়ার, এটা দিয়ে আমি কি? এই পেজেরই এটা জাস্ট আছে ব্যাস সৌন্দর্য। এই ভিউ দিয়ে ফারজানার কোনো কিছু যায় আসে না। ফারজানা আড়াই বছরে কোনো কিছু কোনো জীবনে পেজ থেকে তোলেনি। সো আমি এটাতে কি করব? আপনারা আমার জন্য এত কষ্ট কেন পাচ্ছেন যে আমার ভিউ নাই? তো কি হয়েছে? নিজের ইচ্ছায় তো আমি এই সিদ্ধান্ত গ্রহণ করেছি। নো ওয়ান আমাকে যে জোর করে নিয়ে নেওয়া নিয়ে নিল সিদ্ধান্ত, নো, আমি নিজে থেকে নিয়েছি। আমি Shakib খানের সপক্ষের একজন মানুষ, আমি Shakib খানের শুভাকাঙ্ক্ষী, আমি নিজেকে ফিল করি। সো ওনার ভালো মন্দ সবটাই আমি কথা বলবো, অবশ্যই আমি কথা বলবো, ওনাকে বলবো পার্সোনালি, এবং যেটা আমার এখানে সম্মান রেখে ওনাকে বলা দরকার সেটাও আমি বলবো, ওনার ভালোর জন্য বলবো। শুনলে শুনবেন, না শুনলে নাই, ঠিক আছে? তো এই আর কি, আমি আজকে আবারও ক্লিয়ার করে দিলাম আমার থটটা। আর অবশ্যই ওনার গান, ওনার সবকিছু ইউজ করতে আমি ভালোবাসি, আমি ওনাকে ধারণ করতে ভালোবাসি, উনি বাস নিজেকে ক্লিয়ার করে দিক, that's it. এই আর কি। Thank you, খুব ভালো থাকুন। আর কার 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 কি কথা বলবো, দেখো কত কমেন্ট এসছে। ও মাই গড, Apu Bubly র কাণ্ডের পর আর তোমার সাথে আর যোগাযোগ হয়েছে Shakib খানের? দেখো রাসেল, আমার সাথে বাপ্পার সাথে আমি আবারও বলছি, not being a fan of Shakib Khan, we have a very good relationship that belongs to us family. এবং উনি আমাদেরকে তার ইয়াঙ্গার ব্রাদার সিস্টার, মানে তার ছোট ভাই ছোট বোন দেখেন, এখন সম্পর্কটা এরকম। তো Bubly র কাণ্ডের সাথে আমাদের আমাদের ব্যক্তিগত সম্পর্কের জায়গাটার কোনো ব্যাপার নেই। আমাদের গতকালকেও আমি এটা নিয়ে কথা হয়েছে, আমার এই যে এই পোস্টটা নিয়ে কথা হয়েছে, তার থটটা, এই কথাগুলো তোমাদেরকে কেন বলতে পারছি? কামন, আমি আমি এই যে বাপ্পা তোমাদেরকে এতগুলো কথা বলে গেল, আমি তোমাদেরকে এই যে বললাম যে ওনাকে মোল্ড করা হচ্ছে, কথাগুলো কেন বলছি ভাই? <laughs> এটা আমাকে তো ওহি পাঠিয়ে বলা হয়নি না, এটা তো মানে আমি জেনে বুঝেই বলছি। যখন আমার কথা হলো, আমি যখন শুনলাম, এই জন্য তোমাদেরকে এগুলো আমি প্রেজেন্ট করছি, কারণ I should clear you guys, right? উনি তো ক্লিয়ার করতে পারবেন না, আমি ক্লিয়ার করে দিলাম তোমাদেরকে। তো এই জিনিসগুলো মাথায় রাখবা যে আমি যখন কোনো কথা বলছি এটার পিছনে we have some reason, that's why I am speaking, right? তো এই আর কি, আমাদের সবসময় কথা হয়, বাংলাদেশে গেলেও কথা হবে, আমি সেটা কখনো প্রকাশ্যে আনিও নি, আনবও না। এটা হচ্ছে আমার এবং ভাইয়ের একটা বোঝাপড়ার জায়গা এবং আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা। আর সবসময় যোগাযোগটা থাকবেই থাকবে, সেটা আমি ওনার গা মানে ওনাকে নিয়ে আর ভিডিও কখনো করি কি না করি সেটার সাথে ডিপেন্ড করে না, ঠিক আছে? এবং আমি যে কথা বলছি না, এটা ভালো করে ভাই জানে, আমি যে ওনাকে নিয়ে ভিডিও করছি এটা ভালো করে ভাই জানে, উনি আমাকে চেনেও, আমার আমার জিত সম্পর্কে উনি ধারণা রাখে, হ্যাঁ, এবং এটাও জানে ফারজানা অন্যায়কে কখনো নিতে পারবে না, ও আমার ভালো চায়, এটা উনি জানে। সো আর কেউ আমাকে কি বিচার করলো আমার এটাতে দেখারই দরকার নাই। যে মানুষটা হচ্ছে আমার প্যারিটি লিস্টে আছে ফার্স্টে, সে মানুষটা আমাকে বোঝে, সে মানুষটা জানে ফারজানা সম্পর্কে, আর কি চাই আমার? আমার তো এই উগ্র কয়েকটার কোনো কথা আমার কানে নেওয়ার কোনো দরকার নাই।
আমরা চাই Shakib এর হাত ধরে, এটা আপনাদের ইচ্ছে, এরকম কোনো কিছু ওনার নেই। যে বয়সে কোনো রমণী প্রেমে পড়ার কথা ছিল সেই বয়সে ভালোবেসেছি মেগাস্টার Shakib খানকে, তার ক্যারিয়ারে একটুকু দাগ লাগতে দেবো না ইনশাল্লাহ, প্রয়োজনে জীবন দিয়ে দেবো, এই ভালোবাসা চলবে চলবে সূর্য যতদিন চলবে। ইব্রাহিম ভাই দোয়া করুন এই পাশের মানুষটি তার লাইফ থেকে চলে যাক। এই মানুষটি থাকলে হাজারো আপনারা প্রতিবাদ করুন, আপনারা জীবন বিসর্জন দিয়ে দেন, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। জাস্ট যদি পারেন নামাজে বসে দোয়া করুন যে এই মানুষটা বাস চলে যাক, আল্লাহ পাক তার হেফাজতে এই মানুষটাকে অন্য কারোর কাউকে দিয়ে দিক, তাহলে একমাত্র উনি ভালো থাকতে পারবে, আদারওয়াইজ পারবে না ভালো থাকতে। এই আর কি। Bubly মুক্ত Shakib চাই। আচ্ছা, হাবিবুর রহমান নাসির, ও মা কেন আপনি এতগুলো স্টার কেন দিতে, নিজেদের ডলার খরচ করে আমাকে কেন? আমি এগুলো একটা কিছু তুলি না, আমাকে যারা যা দাও এগুলো সব আন্দাজ এখানে থেকে যায়, তারপরে গিয়া চলে যায়, শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। এই যে কে যেন টোয়েন্টি স্টার দিয়ে দিল, আমি কি করব? এগুলো যারা এমনিতে কন্টেন্ট ক্রিয়েটার আছে ওদেরকে তোমরা দাও, ওরা তুলবে, ওদের কাজে আসবে। আমার এগুলো থাকবে এখানে, তারপর পরের মাসে যখন ইয়ে আসে এমনি ফেসবুক আবার নিয়ে নেয়, নিজেদের ডলার নিজেদের কাছে নিয়ে নেয়। ভাই আমি এগুলোর মধ্যে নাই। Apu আপনি Shakib খানের সাথে কথা বলেন প্লিজ প্লিজ, Bubly থেকে সরে না আসলে ওনার সম্মান শেষ করে দেবে। সম্মান তো শেষ করে দিয়েইছে দিয়েইছে সুমন আপু। শুভা খান লিখেছে, ফারজানা আক্তার আমি কোনো দল করি না, তারপরেও ওনাকে সম্মান করি, সেই মুজির নামে বাংলা মাটিতে সবসময় থাকবে। শুভ, সেটা থাকুক সেটা না থাকুক, আপনার সম্মান আপনি ভালোবাসেন, totally ups to you. But আমরা Shakib খান নিয়ে কথা বলছি, উনি তো সবার, আপনি তো বা আমি আপনি আমাদের একটা পার্সোনাল ভালোবাসা বা একটা বোঝাপড়ার জায়গা থাকতে পারে, but he is a public figure, so he should maintain everything. তো এটাই বলা হচ্ছে। শুভ Sumaiya Akter welcome, thank you. ভালো থাকুন আপনারা, লাইভটা শেষ করবো। আর শ্রাবণ welcome. Apu please give us a favour, raise your voice about Bubly, that everyone please unfollow her and say something negativity that she done in her past. Um, I really I should talk. I, I think I should not. I, I think I really I think I should not, because uh, I mean I really don't want to know যে।